ভূমিকম্পের দোয়া, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অর্থ কি দাঁড়ায়? আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, তিনি সর্বশক্তিমান, আর আমরা হচ্ছি আসলে ক্ষতিগ্রস্ত বা আমরা জালিমদের অন্তর্ভুক্ত। দেখেন ভাই, ভূমিকম্প আসুক বা অন্য কোনো বিপদ আসুক, যা কিছুই আসুক না কেন, সবকিছু সর্বক্ষেত্রে কিন্তু আল্লাহ তাআলার উপরই ভরসা রাখা উচিত, কারণ সর্বশক্তিমান হচ্ছে আল্লাহ তাআলা। এবার যদি ভূমিকম্প বা কোনো বিপদ আপদের প্রসঙ্গে আসি, অনেকেই বৈজ্ঞানিক ব্যাখ্যা দিবে যে ভূমিকম্প এটা থেকে হচ্ছে, ওইটা থেকে হচ্ছে, মাটির ঘর্ষণের কারণে হচ্ছে, অনেক ব্যাখ্যা দিবে, কিন্তু দিন শেষে কিন্তু এটাই সত্য। বিশেষ করে আমরা যারা আল্লাহ তাআলাকে বিশ্বাস করি, আল্লাহ তাআলার ক্রোধকে বিশ্বাস করি, আমরা এই জিনিসটা বলে থাকি কি জানেন, মানুষের পাপের কারণে ভূমিকম্প হয়। ছোটখাটো বিপদ দিয়ে, ছোটখাটো কম্পন দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে সতর্ক করে। এই সতর্কতা পাবার পরেও যদি আমরা সতর্ক না হই, আমাদের উপর কিন্তু বড় ধরনের গজব নাজিল হবে। ভূমিকম্পটা হচ্ছে আল্লাহ তাআলার গজবের একটা আংশিক অংশ মাত্র, অর্থাৎ আমাদেরকে সতর্ক করে দিচ্ছে, হে মানুষ তোমরা সতর্ক হও, তোমরা যেভাবে পাপ করছো, যেভাবে জুলুম করছো, যেভাবে অন্যের ক্ষতি করছো, যেভাবে ধোঁকা মারছো, তো এগুলা থেকে তাড়াতাড়ি নিজেকে সংযত করো। যদি সংযত না করো, তোমাদের উপর কিন্তু আল্লাহ তাআলার গজব বর্ষিত হবে, গজব নাজিল হবে। তো সবার কাছে আমার একটাই অনুরোধ, দোয়া যেভাবেই পড়েন, ওই অনেকটা কথা আছে না, শুধুমাত্র আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়লেও কিন্তু আল্লাহ তাআলা দোয়া কবুল করে, অর্থাৎ আল্লাহর কাছে ক্ষমা চাইলেও কিন্তু আল্লাহ তাআলা দোয়া কবুল করে। সেক্ষেত্রে সবার কাছে আমার একটা অনুরোধ ভাই, নামাজ পড়বো, আল্লাহকে স্মরণ করব, আর অবশ্যই মানুষকে ধোঁকা দেওয়া থেকে বিরত থাকবো, যা আছে তা নিয়েই সন্তুষ্ট থাকবো, তাইলে আমাদের উপর এই ধরনের অনাকাঙ্ক্ষিত আযাব নেমে আসবে না।